স্ত্রী যদি চরিত্রহীন হয়, তার ঘর তার দুনিয়া জাহান্নাম। আর লাগতো না, তুমি আর জাহান্নামে জ্বলন লাগতো না, এনেই সারি, এনেই সারি। যার স্ত্রী নষ্ট, যার মেয়ে নষ্ট, যার বোন নষ্ট, চরিত্র। আজ সমাজের অধপতন এর এক অন্যতম মেয়েদের এই অসভ্যতা, মেয়েদের এই স্বাভাবিক চলাফেরা। গাফেল মা বাপ, গাফেল মুসলমান মা বাপ, এদ্দুর আত্মমর্যাদা গায়রত নাই যে আমার মেয়েটা 16 বছর বয়সী একটা জলজ্জান্ত যুবতী, বালেগা প্রাপ্তবয়স্কা একটা মেয়ে, সমবয়সী একটা ছেলের সাথে 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা একসাথে থাকবে, চলবে, পড়বে, এরপরেও তার আদব আখলাক চাল চলন চরিত্র শতভাগ পবিত্র থাকবে, এটা সম্ভব সম্ভব। হ্যাঁ, আপনি বলবেন সবাই কি তাইলে অপকর্ম করতেছে? না, অপকর্ম মানে শুধু জিনা ব্যভিচার, সরাসরি শারীরিক অপকর্মকেই শুধু অপকর্ম বলে না। এক ভিন নারীর সাথে ভিন ছেলে কথা বলা, এটাও জেনা। তার দিকে তাকানো, এটাও জেনা। তার সাথে নরম গলায় আরামসে কথা বলা, একাকী তাকে নিয়ে হাঁটা, এটাও সরাসরি জেনা এবং ব্যভিচারেরই অংশ। চোখ দিয়ে দেখলে এটা জেনা, হাত দিয়ে ধরলে এটা জেনা, দিল দিয়ে ভাবলে, কল্পনা করলে, ভালোবাসার স্বপ্ন বুনলে এটাও জেনা, পাও দিয়া হেঁটে গেলে এটাও জেনা, লজ্জাস্থান দিয়ে চূড়ান্ত কামনা পূরণ করলে এটাও চূড়ান্ত জেনা। ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন। তো মহিলাটা পেছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে ফেলল। ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। এরই মধ্যে দুইজন দরজার বাহিরে চলে আসছে, শেষ দরজার। আর ঘটনাচক্রে আজিজে মিসর, ওই যে জুলাইখার স্বামী অর্থমন্ত্রী, তিনিও ঘটনাচক্রে ওই মুহূর্তে দরজার সামনে, মানে উনিও ঘরে আসছে। তো একবারে মিলে গেছে সব, এই সবটা পরিবেশ একসাথে হয়ে গেছে। দেখেন, এই বললাম যে নারী যদি অপবিত্র হয়, দুশ্চরিত্র হয়, নারী যখন চরিত্রহীন হয়ে যায়, তখন তার অবস্থা হয় এত দ্রুত, মানে 1 মিনিট থতমত খাইছে না এই মহিলা, 1 মিনিট লাগে নাই, তাৎক্ষণিক সে তার স্বামীকে বলে উঠছে দেখেই সামনে, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। বলতেছে, স্বামী, তোমার স্ত্রীর সাথে যে অসৎ অবৈধ ইচ্ছা চরিতার্থ করতে চায় তাকে জেলখানা কিংবা তার চাইতেও ভয়ানক কোনো শাস্তি দেওয়া ছাড়া আর কি পরিণতি হইতে পারে। এই মিনিটের মধ্যে পল্টে দিয়ে একটা মিনিট লাগছে না কথা বানাইতে, 1 মিনিট দেরি করে। নারীর কৌশল, নারীর ছলনা। হ্যাঁ, এখানে সব নারীকে তিরস্কার করা উদ্দেশ্য না, এটা মনে রাখতে হবে। দুশ্চরিত্রকে বলা, নষ্টা ভ্রষ্টাকে বলা, চরিত্রহীনাকে বলা, অসংখ্য অগণিত পবিত্র নেককার চরিত্রবান ইমান আমলে গুণান্বিতা কোটি কোটি নারী আছে। পৃথিবীর সমস্ত মহান মানুষ নারীর পেট থেকেই কি হয়েছে, জন্মগ্রহণ করেছে। ফুল যেটা গোলাপ, সেখান থেকে ফুলের ঘ্রাণই আসে, যেটা গোবর ওটার থেকে দুর্গন্ধ। তো এই মহিলা বলল, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি। ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে বললেন, অসম্ভব কথা। এইখানে একটা জরুরি বিষয়, ইউসুফ আলাইহিস সালাম বললেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, সাথে সাথে মনিবকে বললেন, মনিব মিথ্যা কথা বলছে সে, বরং এই নারী সে নিজেই আমাকে তার দিকে ফুসলাচ্ছিল, সেই আমাকে আহ্বান করছিল, আমি না। তাইলে এখানে তাফসিরের মধ্যে লিখছে, এটা একটা সবক, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি তার প্রতি যদি কেউ কখনো কোনো মিথ্যা অপবাদ দেয়, সাথে সাথে সে তার যথাযথ কারণ অথবা প্রতিবাদ করে। মনে একটা সবক।